সেই কালো ক্যামেরা। মেলায় আসবার পরোটা ফ্রাই খাবো না তা হয়?
হ্যালো ফ্রেন্ড, আজকে আমি গেছিলাম ঠাকুরনগর মেলার। এটা হচ্ছে আমার প্রথম দিন। আর এই প্রথম দিনে যে এত কেলেঙ্কারি হবে আমি বিশ্বাস করো কখনো ভাবিনি। গেছিলাম আমি আর আমার একটা বান্ধবী। আমার বান্ধবী যে এত মগা আমি কি বলবো, বিশ্বাস করে আমি ভাবিনি। বাড়ি থেকে তো তাড়াহুড়ো করে বেড়াইছি, নিজে একটু দেখতে পাইনি। তা বললাম বান্ধবী একটু ভিডিও করতে দেই, আমার কিরম লাগতেছে। ও মা গো, আমার চুল কটা দেখে তোমার মাথা গরম হয়ে গেছে। চুলের কি অবস্থা, চুল কটা তাড়াতাড়ি স্ট্রেট করাতে হবে।
ফুচকা আলা, এ ফুচকা আলা ফ্রিতে হবে, ফ্রিতে হবে, পাতা নিয়ে বসবো।
তারপরে ওইদিকে ফুচকালা আমাকে দাঁড় করায় রাখছে অনেকক্ষণ, তা ফুচকা দেয় না। তারপরে বললাম দাঁড়া তোরা একটা ট্রাপে ফেলাবো, মনে মনে একটা ফোন দিয়ে আসছি। তার আগে চলো আমরা একটু ঘুরে আসি। তাও মেলায় ঘুরতে আসছি একটুখানি, মেলায় কানের চুড়ি দুটো জিনিস নিলাম, তারপরে বাড়ি গেলাম। আর এই বান্ধবী হলো না নাগরদোলা উঠবে, না কিছু খাবে, না কিছু কেনাকাটা করবে, কি যে রাগ হচ্ছিল কি বলবো। আরে মেলায় এসে তুই নাগরদোলা উঠবি না, নাগরদোলার যে ফিলিংস দিতে পারি না মেলায় এসে কি বলবো। আর ওইদিকে দেখো আমি পাপোশের দোকানে এসে আমার একটা পাপোশ পছন্দ হয়েছে, একটা কিনছি আর একটা পছন্দ হয়েছে। ওটা করছি কি সবার তলায় ঢুকাই দিয়েছি, যাতে পরের দিন এসে আমি ওইটা পাই, অত তলায় যাতে কারোর হাত না পৌঁছায়। তারপরে বান্ধব কিছু খাবে না খাবে না করে কাছে একটু লস্যি খাবো। তারপর একটা লস্যি খাওয়ালাম, আমি একটা জল নিলাম। জলটা দেখো বিশেলাটি না, কিন্তু এটা কিন্তু বাড়ি, এখন কত রকমের ফল বেড়াইছে।
এ ভাই, কত টাকা এখানে ট্যাক্স দিয়ে তোদের দোকান দিতে হচ্ছে? কত টাকা
সেটা বলা যাবে না, ভিডিওতে বলা যাবে না।
কেন বল? আরে এখানে কত টাকা ট্যাক্স দিয়ে মেলার মাঠে দোকান নিতে হচ্ছে সেটা বলছি। মেলার মাঠে কত টাকা ট্যাক্স নিয়ে দোকান দিতে হচ্ছে? এ বল না বল। হাজার পার ডে পাঁচশো।
জানি না, দেখি কত দিতে হয় দেখি।
শালা মিথ্যেবাদী, মিথ্যেবাদী, শালা মিথ্যেবাদী কোথাকার।
যাই হোক, ফুচকালার প্যারাটা তোমাদের কেমন লাগলো? ওইদিকে তো আমার বান্ধবী কিছু খাবে না খাবে না করে পুরো মেলা খাইয়ে ফেললো। সে কি পাবলিক, কিছু খাবো না কিছু কিনবো না বলে সব কিনে নিল আর সব মেলা খাইয়ে ফেললো। আর ওইদিকে বললো বাকি রইলো নাগরদোলা উঠবো না। সত্যি কথা আমার বান্ধবী মনে হয় দুর্বল, ও নাগরদোলা উঠতে পারে, যদি একটু পারতো এক পার্সেন্ট চান্স থাকলে ও কিন্তু উঠতো, ও কিন্তু ছাড়তো না। এরম বান্ধবী কার কার আছে হাত তোলো।
তিরিশ টাকা তো এগুলো, তিরিশ টাকা।
আলু তো সস্তা, তাই জন্যই দশ টাকা
কেন তিরিশ টাকা হবে না? তিরিশ টাকা দাও, দাও তো একটা দশ টাকা দেবেন, পাঁচ টাকা দেবেন আলু। হ্যাঁ হ্যাঁ জানি, বুঝি বুঝি। পাঁচ টাকা না বুঝি বলে পাঁচ টাকা কম নাও
আমি করেছিলাম বাড়িতে, জানিস ভালো হয়নি। এগুলো আমি বাড়িতে করেছিলাম, হয়নি ভালো,
তাই।
মানে এতটা ছড়াতে সেই কালো ক্যামেরা।
মেলায় আসবো আর পটেটো ফ্রাই খাবো না তা হয়?
তারপরে আমার বান্ধবী যে পরিমাণে খাওয়া শুরু করছে, আমি তো ওরে নিয়ে এখান থেকে কেটে পড়ি। তার একটু বুলায় বুলায় মন্দিরের সামনে নিয়ে এসেছিলাম যে এখানে দুটো বাতাসা খাওয়াই, বাতাসা খাওয়ালে হয়তো আর কিছু খাতে যাবে না। ও মা যেই অন্তে ঘুরে বেড়েছে রাস্তায় ভুট্টা দেখছে, অমনি উনারে ভুট্টা কিনে দাও, বাবা যায় কি পাবলিকে পাবলিক, মানে কিছু খাবে না কিছু খাবে না, মেলা মেলা খাইয়ে ফেল দিছে। তারপরে যাই হোক একটা ভুট্টা নিলাম, আমার বান্ধবী আর আমি জুম খাওয়া কিনলাম। এইবার চলে আসি আমরা বাড়ির দিকে, দুটো চুড়িদার কিনবো ভাবছিলাম, চলে আসি রাজাদার দোকান। এই দেখো কত সুন্দর সুন্দর কালেকশন চুড়িদারে, তাই এখান থেকে দুটো চুড়িদার নিলাম। তা এই যে ছিল আজকে আমার ছোট্ট মিনি ব্লগ, মেলা তোমাদের সাথে শেয়ার করলাম। ইচ্ছা আছে মেলা একটা প্রাঙ্ক শুট করার, দেখি যদি সম্ভব হয় অবশ্যই করবো। তোমরা প্লিজ দেখো, সাপোর্ট করো, আর আমাকে অনেক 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 ভালোবাসা দিলো। আর তোমরা প্লিজ আমাকে ফলো করো, আমার এখনো টেন কে ফলোয়ার্স হয়নি, খুব দুঃখ, প্লিজ প্লিজ ফলো করে দাও।